আপনি এখন কোন তরিকায় আছেন?
আমি গেছি ওই প্রকৃত
এই যে মাজার টাজার যে এরকম দেখেন না আন্দোলন করতেছে, মাজার ভেঙে ফেলাইতেছে বা এরকম ঝামেলা, এটার পক্ষে না বিপক্ষে?
আমি মাজার কমিটিতে যারা যে ধরনের কার্যকলাপ হচ্ছে সেটার প্রতি বিপক্ষে। যে অলি আল্লাহরা তো অপরাধী না, অপরাধী হলো এখন বর্তমান যারা আমাদের এই মাজার শরীফে রক্ষণাবেক্ষণ করছে, যারা যারা কমিটির লোক, তারাই হলো অপরাধী। আমি এখন বুকে হাত দিয়ে বলতে পারবো আমি আল্লাহর গোলাম, কিন্তু আপনি তো ওটা বলতে পারবেন না। অবশ্যই আমি 1990 সালে ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি, তাহলে 1990 সালে যদি ম্যাট্রিক পরীক্ষা দিই তাহলে এখন একটা বিসিএস ক্যাডারের সমান, এখন তো টিক চিহ্নের ব্যাপার।
তো বন্ধুরা এই যে দেখেন আজকে সেই আধ্যাত্মিক টাইপের পাগল বলেন আর এই যে যাই সাধক বলেন যা কিছু বলেন না কেন, সেই লোকটা আমি দীর্ঘদিন যাবত খুঁজতেছি ভাই। প্রেস ক্লাবের সামনে 200 কত দিন যাবত অবস্থান করছেন?
278 দিন আজকে
278 দিন যাবত অবস্থান করতেছেন, কিন্তু আজকে যে একটা বট গাছের নিচে, বিশাল বড় বট গাছ, এখানে বসে রয়েছেন এখন কেন?
এখানে আসলে আমি একটু টাইম পাস করার জন্য, একটু আরাম করার জন্য।
একটু টাইম পাস করার জন্য।
হ্যাঁ,
বা এই লোকটারে দেখে আমার মানে খুব একটা সুবিধাজনক মনে হচ্ছে না। আমি দেখতেছি যে সে এখানে বসে কি যেন লাড়তে, মানে এই যে দেখি লাড়তেছিলেন, এটা কি
এটা পাওয়ার ব্যাংক, এটা আমার পাওয়ার ব্যাংক, এটা মোবাইল চার্জ দিই, মোবাইল চার্জ দেওয়ার।
আপনার পাওয়ার ব্যাংক? মানে ভাই উনি দেখেন আমি একটা মোবাইল চালাই, আমার কাছে কিন্তু মনে করেন কোনো পাওয়ার ব্যাংক নাই, উনি একটা পাওয়ার ব্যাংক ইউজ করে। এই যে পাওয়ার ব্যাংক না, আর অন্য কিছু না, এটা হলো চার্জার।
না চার্জার।
তো চিন্তা করেন ভাই, উনি আধ্যাত্মিক টাইপের লোক, উনি একটা পাওয়ার ব্যাংক ইউজ করতেছে, এটা গেছে।
আপনার পাওয়ার ব্যাংক শুধু, আমার তো পাসপোর্টও আছে, ইন্টারন্যাশনাল পাসপোর্টও আছে। আমি দিল্লি থেকে আজমির শরীফ 22 বার হেঁটে গেছি।
এটা কি ভাই চিন্তা করেন, উনি পাসপোর্ট আছে মানে দেখি বাইর করেন তো,
এটা পাসপোর্ট। হ্যাঁ হ্যাঁ, পাসপোর্ট আছে, আমি ইন্টারন্যাশনাল পাসপোর্ট, যেটা আপনি সব দেশে যাওয়া যায় যে পাসপোর্টে।
মানে সব দেশে যাওয়া যায় যে সেই পাসপোর্ট এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেশে।
ভাই উনি একজন মানে সাধক টাইপের লোক, ওনার কাছে পাসপোর্ট আছে, উনি পাসপোর্ট দিয়ে কি করে আজকে এই জিনিসটা দেখি দেখেন।
পাসপোর্টে আমি কি করি, পাসপোর্টে আমি যে দেশ বিদেশ সফর করি, দেশ বিদেশ সফর করে আমি জ্ঞান অর্জন করি।
ঠিক আছে, এটা বাইরে যাবো। আপনি আপনি আচ্ছা, ভারতের কোনো ইয়া না তো, এজেন্ট না তো আপনি,
হ্যাঁ, ভারতের এজেন্ট হলে বাংলাদেশ সরকার আমাকে ইন্টারন্যাশনাল পাসপোর্ট দিবে?
মানে বাংলাদেশ সরকার থেকে পাইছেন এই যেগুলো না দেখি, কিন্তু এখানে আয় হায়, এখানে তো তিনটা পাসপোর্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ সরকার থেকে দিয়েছে। তিনটাতে আমি 19 বার আপ ডাউন করেছি
তিনটা পাসপোর্টে 19 বার আপনি কই আপ ডাউন করছেন? এই যে শুধু ইন্ডিয়াতে গেছেন,
এই ইন্ডিয়াতে, শুধু ইন্ডিয়াতেই পাসপোর্ট। হ্যাঁ হ্যাঁ, এমনি বিনা পাসপোর্টে আগে গেছি, পাকিস্তান গেছি, নেপাল গেছি, ভুটান গেছি, হ্যাঁ অনেক জায়গায়, অনেক দেশ বিদেশ গেছি।
এই যে এই যে সবগুলো তো ইন্ডিয়ার, এগুলো কই গেছেন আপনি?
হ্যাঁ, সব ইন্ডিয়ান।
আপনি সত্যি করে বলেন তো, আপনার উদ্দেশ্য কি?
এটা ইন্ডিয়া, দিল্লি, আজমির, বোম্বে, আসাম, নেপাল। আমার উদ্দেশ্য কি, এক
হ্যাঁ না, আপনি তিনটা পাসপোর্ট নিয়ে ঘুরতেছেন, আপনি এতবার 19 বার গেছেন ইন্ডিয়াতে, আপনার উদ্দেশ্যটা কি আপনি বলেন?
উদ্দেশ্যটা আমার জ্ঞান অর্জন করা। একটা মানুষ সব কিছু পৃথিবী দুনিয়ার মায়া মমতা ইয়া কিছু কেন ছাড়ে? সে প্রকৃত জ্ঞান অর্জন করার জন্যে সেই করে, দেশ বিদেশ সফর করে।
আপনি জ্ঞান অর্জনের জন্য আপনি এই যে ইন্ডিয়াতে গেছেন এতবার না, এখানে কোন কোন জায়গায় গেছেন?
হ্যাঁ, আমি দিল্লি, আজমির, বোম্বে ধরেন 29টা প্রদেশই আমি সফর করেছি। কামরূপ কামাখ্যা হয়ে গেছি আমি 6বার।
কামরূপ কামাখ্যা গেছেন?
হ্যাঁ, 6বার গেছি আমি ওখানে কামরূপ।
ওই কামরূপ কামাখ্যা কি জাদু মন্ত্র তন্ত্রবিদ্যা শিখছেন?
না না, আমি ওইসব শিখতে যাইনি।
হ্যাঁ,
আমি ওইসব তো তান্ত্রিক, ওইসব আল্লাহ রাসুল থেকে ওটাকে দূরে সরিয়ে লাই।
তা আপনি আপনি এখন কোন তরিকায় আছেন?
আমি গেছি ওই প্রকৃত।
এই যে মাজার টাজার যে এরকম দেখেন না আন্দোলন করতেছে, মাজার ভেঙে ফেলাইতেছে বা এরকম ঝামেলা, এটার পক্ষে না বিপক্ষে?
আমি মাজার কমিটিতে যারা যে ধরনের কার্যকলাপ হচ্ছে সেটার প্রতি বিপক্ষে। যেমন আমি প্রেস ক্লাবের সামনে রাজশাহী হজরত শাহ অলি আহমেদ রহমতুল্লাহ আলাইহি, জামালপুর ভদ্রা, তাদের বিরুদ্ধে কতিপয় ব্যক্তিদের, যারা কমিটির কতিপয় ব্যক্তিদের নামে আমি বিচার নিয়ে এখানে বসে আছি। এমনকি তাদেরকে আমি রাজশাহী চন্দ্রিমা থানাতেও আমি তাদেরকে জমা করিয়েছিলাম, তাদের নামে অভিযোগ করেছিলাম এবং তারা দোষ স্বীকার করতে বাধ্য হয়েছে। তাহলে অলি আল্লাহরা তো অপরাধী না, অপরাধী হলো এখন বর্তমান যারা আমাদের এই মাজার শরীফে রক্ষণাবেক্ষণ করছে, যারা কমিটির লোক, তারাই হলো অপরাধী। আমি যে মাজার শরীফ এখন ওই হযরত শাহ অলি আহমেদ রহমত অলি আল্লাহ নবী রাসুল গাউস কুতুব অসহায় মানুষকে ভালোবাসেছে, কিন্তু এখনকার মাজার কমিটি পয়সা আলাদেরকে ভালোবাসছে।
ও মানে তারা উল্টাপাল্টা কাজ করতেছে, যে মাজারে তো মনে করেন আরো কিছু হয়, অনেক কিছু ঘটতেছে যে কারণে মাজার ভেঙে ফেলাইতেছে, তাই না?
একটা উল্টা পাল্টা। হ্যাঁ, যেমন আমার মতো একজন সাধক থাকার কথা একটা মাজার শরীফে একটা গাছতলাতে, কিন্তু আমি কেন প্রেস ক্লাবের সামনে এসে বসেছি?
এখন এটাই তো খুঁজতে আইছিলাম যে তিনটা পাসপোর্ট দাঁড়ি আপনি ভাই, একটা আমার একটা ফাইনে পাসপোর্ট আর তিনটা পাসপোর্ট দাঁড়ি, ঠিক আছে?
তাহলে হ্যাঁ হ্যাঁ, শুধু আপনি শুধু পাস, হ্যাঁ,
একটা পাগল কেমনে তিনটা পাসপোর্ট নিয়ে আসে, কি করে, এটা তো একটা জানার ব্যাপার।
জানার ব্যাপার, জ্ঞান অর্জন করার জন্যে আপনি যদি হ্যাঁ অবশ্যই আমি 1990 সালে ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি।
আপনি জ্ঞান অর্জন কি জ্ঞান অর্জন করবেন? আপনি পড়ালেখা করছেন,
তাহলে 1990 সালে যদি ম্যাট্রিক পরীক্ষা দিই, তাহলে এখন একটা বিসিএস ক্যাডারের সমান। এখন তো টিক চিহ্নের ব্যাপার, আর আমাদেরকে মুখস্থ করে পড়ে মুখস্থ করে তারপরে আমাদেরকে পরীক্ষা দিতে হতো। তো এখন তো সহজ।
মানে আপনার দাবি হইতাছে, ভাই চিন্তা করেন, এই সাধকটার দাবি হইতাছে 1990 সালে সে ম্যাট্রিক পরীক্ষা দিয়েছে, যা বর্তমানে বিসিএস ক্যাডারের সমান। এখন বিসিএস ক্যাডারের কোনো দায়িত্ব আপনারা দিলে কি আপনি পারবেন?
হ্যাঁ, এখন দেখেন আমি তো ওই সেন্টিমেন্টের না, আমি আল্লাহকে কি করে আল্লাহর আমি মারা যাব, মারা গেলে আল্লাহর কাছে কি করে আমি ইমান এবং আমলের সহিত আমি আল্লাহর কাছে জমা হব, সেই চিন্তাটাই আমার ভিতরে বেশি। দুনিয়াবির কোনো চিন্তা চেতনা আমার ভিতরে নাই। যদি আমার থাকতো তাহলে আমার হাত পা চোখ কান ব্রেন মস্তিষ্ক আল্লাহ পাক সম্পূর্ণ কিছু ঠিক রেখেছে, তাহলে আমি দুনিয়ার একটা মায়া জালে জড়িয়ে যেতে পারতাম, দুনিয়াতে যে কোনো একটা ধান্দা নিয়ে নিতে পারতাম। যেহেতু কোনো বর্তমান সময়ে সৎভাবে হালালভাবে উপার্জন করে খাওয়ার মতো তেমন কোনো ইয়া নাই, আপনাকে কারো না কারো পায়রবি করতে হবে, হয় নেতার করেন না তো মাস্তানের করেন, কারো না কারো করতে হবে। তাহলে আমি এখন বুকে হাত দিয়ে বলতে পারবো আমি আল্লাহর গোলাম, কিন্তু আপনি তো ওটা বলতে পারবেন না আল্লাহর গোলাম।
এখন আপনি কি মাজারে যে যারা বসে থাকে যে উল্টাপাল্টা জিনিস খায় বা ইয়া করে, তাই না, এই সমস্ত কারণে কি আপনি ওখান থেকে চলে আইছেন?
এই যে না, মাজার কমিটি আমাকে ব্যবহার করতে চাইছিল, আমাকে দিয়ে অসামাজিক কার্যকলাপ করাতে চাইছিল, আমাকে দিয়ে তারা ধন সম্পদ উপার্জন করতে চাইছিল, আমি সেই কারণে তাদেরকে আমি সাথ দিয়া করিনি, আমাকে তাদের দুর্নীতির সাথে জড়াতে চাইছিল। এই যে এসব দিল্লি থেকে আজমির শরীফ পায়ে হেঁটে গেলে, এই হ্যাঁ হ্যাঁ 500 কিলোমিটার রাস্তা প্রায় দূরত্ব, পায়ে হেঁটে আমি 22 বার হেঁটে গেছি, 22 বার গেছি।
এই যে এগুলা কি পায়ে হেঁটে গেছেন? ওখানে তো অনেক অনেক দূরত্ব না? 500 কিলোমিটার আপনি পায়ে হেঁটে গেছেন। এই একটা 22 বাড়ি গেছেন, এই আরেকটা, এগুলো সব আপনার ছবি দেখা যাইতেছে।
এসব আমার ছবি।
এবং এগুলো লেখাটা কোন জায়গার?
এ লেখা আজমির শরীফ, এই যে খাজা বাবার গম্বুজ এরিয়া, মোহর, হ্যাঁ সব আজমির শরীফ।
আজমির শরীফ না? হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দেখছেন, এই এখানে করে টাকাও আছে, টাকাগুলো নিবেন না নিয়ে যাবো?
হুম
থাক নেন, আপনারটা আপনি নেন।
আর এই যে হ্যাঁ,
এই যে আছে না এগুলা। এখন আপনার মানে দিনকাল কেমনে, খাওয়া দাওয়া কেমনে কি করেন?
খাওয়া দাওয়া ওই যে মাজার কমিটির লোকজন আমার টাকাগুলি আত্মসাৎ করতে যাচ্ছিল। আমার কিছু বাবা মারা যাওয়ার আগে, আমার বাবা রাজশাহী দৈনিক বার্তা অফিসে চাকরি করতো।